ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, আমি জানি তুমি বলো, বাবা আমার ভাগ্য আমাকে সাথ দেয় না, আমার কাজ সফল হয় না। তো বাচ্চা, এখন দেখবে সব কিছু হবে, তোমার ভাগ্য আমি উদয় করব, সব কিছু ঠিক হবে। আমি তোমাকে এত সফল বানিয়ে দেব, তোমার উন্নতিকে তুমি দেখতে থাকবে। কখনো নিজের কর্ম করতে পিছিয়ে যাবে না, তোমার ভাগ্য সফলতার দিকে তোমাকে নিয়ে যাবে। বাচ্চা, আমি তোমাকে সব সময় বলি, জীবনে উৎসাহ নিয়ে বাঁচো। জীবনে এরকম কত লোক আছে যাদেরকে ঈশ্বর কোথা থেকে কোথায় পৌঁছে দেয়। তো তুমি জানো চমৎকার তো হয়, আর তোমার সঙ্গেও হবে। যদি তুমি জীবনকে পরিবর্তন করতে চাও তো সব সময় তোমাকে মনের মধ্যে ভালো ভাবনা রাখতে হবে, সব সময় মনের মধ্যে ভক্তিভাব রাখতে হবে, আর মন দিয়ে চেষ্টা করতে থাকো। আর যে লোক আজ তোমার উপর প্রশ্ন তুলছে, আর কাল যদি কষ্টের মধ্যে থাকো তো না কোনো আর্থিক সাহায্য করবে, আর না কোনো মানসিক ব্যাপারে বোঝাবে, কেউ দাঁড়াবে না। তো নিজের জীবন সুখময় বানানোর জন্য ভালো কর্ম করো, খারাপ কর্মতে কখনো খুশি পাওয়া যায় না। তো যদি তুমি কিছু ভুল করে থাকো তো তার ক্ষমা চাও, তার জন্য প্রতিদিন মন থেকে এক প্রদীপ প্রজ্বলিত করো আর মন থেকেই ক্ষমা চাও। যদি কোনো ভুল হয়ে থাকে জেনে বা না জেনে, তো তার কাছে ক্ষমা চাও। যেদিন তুমি বুঝতে পারবে তোমার কারণে কেউ দুঃখ পেয়েছে, সেই দিন তুমি ক্ষমা পাবে আর তোমার জীবন পরিবর্তন হয়ে যাবে। আর বাচ্চা, এই জীবন এক সংঘর্ষ, এই সংঘর্ষ সবার জীবনেই আসে, কেউ এই সংঘর্ষ থেকে বাঁচতে পারে না। এই সংঘর্ষ তোমার জন্য কত কষ্টদায়ক হবে, এটা তোমার কর্ম, যোগ্যতা আর ধৈর্যের উপর নির্ভর করে। যদি তুমি নিজের কর্মকে সঠিক রাস্তায় নিয়ে যাও তো তুমি তার ভালো ফলের স্বাদ পাবে, আর যদি তুমি নিজের কর্মকে ভুল পথে নিয়ে যাও তো তুমি তার তেতো ফলের স্বাদ পাবে। যদি এই জীবনের সংঘর্ষকে সামনে করতে চাও তো নিজেকে যোগ্য বানাও, নিজে জ্ঞান অর্জন করো, এই জীবনের সংঘর্ষকে সামনে করার জন্য হিম্মত রাখো। তুমি নিজের কর্ম, যোগ্যতার হিম্মতকে ত্যাগ করবে না। তুমি সব সময় অভ্যাস করে চলেছ, চেষ্টা করে চলেছ, আর আমি তো সব সময় তোমার সঙ্গে আছি।
তুমি সংঘর্ষের যাত্রাতে ভয় পেও না, আমি তোমাকে পড়ে যেতে দেব না, তুমি আমার কৃপা পাবে। আর তুমি খুশি থাকো বাচ্চা, ভালো থাকো। তোমার সাই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। ভার তোমার দিয়ে দাও আমার উপর, মিথ্যা হবে না কখনো বচন মোর। সমস্ত সাই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাইরাম, জয় সাইরাম।